নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আর এই যে গাটি গাটি রান্না করছি। চিংড়ি মাছটা না, চিংড়ি মাছ দেইনি আর কি, এমনি পেঁয়াজ কুচি করে আর টমেটো দিয়ে আর একটু হালকা রসুন আদা বাটা দিয়ে বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এটা ইন্ডাকশানে রান্না করি, বারবার নড়ে নড়ে যায় কড়াইটা। তো সকাল থেকে রান্না করতে পারিনি। তরকারিতে জল দিয়ে দিলাম, তো ওটা এখন হতে থাক। আর এখন দুপুর 1টা বাজতে যায়, কিচ্ছু করার নেই, সকাল থেকে কারেন্ট নেই, তো ওই শুধু বিছনা বিছনা গুছিয়ে রেখেছি, ঘরটারও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো সকাল থেকে কারেন্ট নেই, খুব কষ্ট, মানে সেই ভোরবেলা থেকেই কারেন্ট নেই। ছেলেকে ওই 5 থেকে 10 মিনিটের মতো কারেন্ট ছিল, তো ওর মধ্যে একটু দুধ সুজি বানিয়ে দিয়েছিলাম, তো ওটাই খেয়ে ও স্কুলে গেছে। আর টিফিন ভেবেছিলাম কিনে দেবো, যেহেতু করতে পারিনি আর ভাতও বসাতে পারিনি, তো সেই জন্য কিন্তু মানে সকাল থেকে কারেন্টটা ছিল না, ভাত বসাবো বসাবো বসাতেই পারছি না। তারপর যখন একটুখানি কারেন্ট এসছে, আমি তাড়াতাড়ি করে ওর মানে স্কুলে লেট হয়ে যাচ্ছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে আমি দুধ সুজিটা বসিয়ে দিয়েছিলাম। তো ঠাকুরের আশীর্বাদে ওই দুধ সুজিটাই একটু হয়েছিল, তো ওটাই খেয়ে বাচ্চাটা আমার গেছে, আজকে ভাত খেয়ে যেতে পারিনি। আর ও দিদা বাড়ি, ও দিদাই ও মানে আমি ভেবেছিলাম বাইরে বাইরে থেকে খাবার কিনে দেবো, তো ওর দাদু ফোন করে বললো যে ওর দিদা নাকি রুটি বানিয়েছে ওর জন্য। তো ও দিদা জানতো না, তাও ওর জন্য আর কি বানিয়ে রাখে, কখনো সখনো আমার এরকম হয় তো, তো সেই জন্য। তো আর আমি যেদিন বানাই সেদিন তো বানাই, আর সেদিন হয়তো ওদেরটা রয়ে যায়। তো দিদা বানিয়েছিল, ভাগ্যিস ভালো, তো সেই রুটি নিয়ে গেছে, তার সাথে সবজি টবজি নিয়ে গেছে হয়তো, আমি জানি না। তো যাই হোক, আর সোমার বাবা একদিকে ভালো কী হয়েছে বলো তো, সোমার বাবা তো এই 3-4 দিন ধরে অনেক দূরে কাজে যাচ্ছিলো, তো আজকে একটু আমাদের ওই যে বাপের বাড়ির যে কাজটা করছিল ওই কাজেই গেছে সকালবেলা, ওইটা আর্জেন্ট কাজ আছে তো দিতেই হবে, কালকে আর কি ঘরে লোক ঢুকবে সেই জন্য। তো ভাগ্যিস ভালো যে মানে কাজটা কাছে ছিল, ও ওই বাড়ি থেকে রুটি খেয়ে নিয়েছে সকালবেলা, আর দুপুরবেলা বলেছে ঘরে খেতে আসবে। তো সেটাও আমি রান্না করতে পারছিলাম না। সকাল থেকে আমি দুটো বিস্কিট, মানে ঘরে বিস্কিট ছিল, বিস্কিট কত খেতে ইচ্ছা করে বলো, বিস্কিট তো ভালো লাগে না অতটা খেতে, মুড়ি ছিল, মুড়ি আর খেতে ইচ্ছা করছিল না। তো দু চারটে সরি দুটো বিস্কিট খেয়েছি জল দিয়ে, তা এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে। তারপর কী করবো, কাকির কাছে গেছিলাম, তো কাকির কাছে গিয়ে বললাম তুমি রান্না করছো? কাকিও অন্য অন্য দিন রান্না হয়ে যায়, কাকিরও আজকে রান্না হয়নি। তারপরে শুধু সকালবেলা ওই ভাইদের জন্য রুটি বানিয়েছিল টিফিনের জন্য, সেই রুটিই ছিল, তা রুটি আর আলু ভাজা, কাকি বললো এটাই তুই এখন খা আগে। তা রুটি আলু ভাজা খেয়ে আসলাম। কি কপাল দেখেছো, মানে মানে আমার কপালে যে কি আছে সত্যি আমি জানি না।
কষ্ট, কত কষ্ট যে করব, কষ্ট মানে পেয়েই যাচ্ছি, তবু হার মানছি না। আর সত্যি কথা বলতে আমি এখন কষ্টকে না হাসি মুখে মেনে নিই। আগে প্রথম প্রথম খুব কষ্ট লাগতো, এখন আর লাগে না। কারণ কষ্টটা তো শুধু আমি একা করছি না, আমার হাজব্যান্ড করছে, আমার ছেলে করছে, সমান কষ্ট আমরা কিন্তু করছি। তারপরেও আমার ছেলেকে আমি কষ্ট করতে যতটা পারি চেষ্টা করি, ওর যাতে কোনো কষ্ট না হয়, ওকে সবটা ফুলফিল করার চেষ্টা করি। কিন্তু ওই আমাদের একটু, তারপরেও ও অনেক ভালো বাচ্চা, ও মুখ ফুটে কোনো সময় কিচ্ছু বলবে না যে এটা চাই ওটা চাই, কিচ্ছু বলে না আমার। আমার সত্যি খুব লক্ষ্মী বাচ্চা। তো যাই হোক, কষ্ট এখন আমাদের দেখে আর কি ভয় পায় জানো তো, যে এদেরকে আর কত কষ্ট দেবো। কষ্ট দিতে দিতে না, মানে ও কষ্ট দিয়ে ও বেশি একটা হাসতে পারে না জানো কি, কারণ কষ্টও জানে যে এরা কষ্ট সহ্য করতে করতে এরা এখন শক্ত হয়ে গেছে, তা কষ্টও আমাদের দেখে এখন ভয় পায়, বুঝতে পারছো, এরকম একটা ব্যাপার। তো সকালবেলা আর কি একটা জুতো এসছে, অনলাইনে অর্ডার করেছিলাম মিশো থেকে। নিলে না একটু কমে কমে হয়ে যায়, তো জুতো লাগতো আমার একটা। তো জুতোটা আগে দেখে তারপর প্রাইসটা বলছি। জুতোটা আমি খুলেছিলাম, ওই কাকিকে দেখিয়েছিলাম জুতোটা আর কি। তো এই দেখো মিশো থেকে এনেছি। মিশোর মাল আমি যে কটা এনেছি সব কটা ভালোই আসে। এই যে এই জুতোটা এনেছি, আগেও আমার একটা এই জুতো এনেছিলাম অনলাইন থেকে, কাকির ফোন থেকে অনলাইনে অর্ডার করে দিয়েছিলো। তো এবারে আমি নিজেই আমার ফোন থেকে অর্ডার করেছি। আগেরটা ছিল সাদা কালারের, তো এই জুতোটা আগেরটা কিন্তু আমার দাম বেশি নিয়েছিল, 200 টাকা নিয়েছিল বোধহয়, হ্যাঁ 200 টাকা নিয়েছিল। তো এটা একটা অফারে ছিল, তো 129 টাকায় পেয়েছি, যে কদিন চলে। তবে আগেরটা কিন্তু আমার অনেক কদিন চলেছিল, এবার জানি না এটা কদিন চলবে। তো কেমন হয়েছে একটু জানিও জুতোটা। তো চলো এদিকে আবার সময় বাবা খেতে চলে আসবে, আর অনেক কাজ বাকি আছে, জামা কাপড় ধোবো টোবো, তো পরে আবার আসছি। সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, আর এই যে বরমশাই চলে এসেছে খেতে, তো সঙ্গে ছেলেকেও নিয়ে এসছে, যেহেতু বাপের বাড়ি ওখানেই কাজ করছে, তাই ও বায়না করছিলো আসার জন্য। তো যাই হোক, ওকে আবার আমাকে পড়তে দিয়ে আসতে হবে, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আবার বিকেলবেলা নিয়ে যেতে হবে। দিদাভাই থাকলে ওখান থেকেই পড়তে চলে যেত, তো বাচ্চা মানুষ আসতে চেয়েছে, তো ঠিক আছে আসছে, আমি ভালো একটু খাইয়েও দিলাম ঠিকঠাকভাবে। তো এদিকে একটু ভালো লাগছে যে অন্ততপক্ষে বরকে একটুখানি খেতে দিতে পারছি, কারণ কারেন্টে যা শুরু করছিলো মনে হচ্ছিলো রান্নাটা আজকে করতেই পারবো না। তার ওদিকে কচুরলতি ভাজা আর শাক ভাজা, কলমি শাক ভাজা মা বাপের বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে। আরে ছেলে দেখো কী পরিমাণে দুষ্টুমি, ও সারাদিন শুধু খেলাধুলা। তো এই কচুরলতি দিয়েই আর শাক ভাজা দিয়ে আগে ছেলেকে একটু খাইয়ে নেবো, তারপরে গাটির তরকারি দেবো। তো আমার ছেলে কচুরলতি টতি খুব একটা পছন্দ করে না, তো আজকে দেখলাম বেশ ভালোই খেলো, বলছে ভালো হয়েছে নাকি।
তো এটা হচ্ছে কি আমার ওই ছোটো কাকির মা ওরা যেদিন আসলো ওই দিনকে মা মানে ছোটো কাকির বাপের বাড়ি থেকে মা আর কি নিয়ে এসেছিলো, ওদের আর কি সব নিজেদের যে বাড়িতেই হয় ওগুলো, তো সেখান থেকে নিয়ে এসেছিলো। খুব স্বাদ হয়েছে, স্বাদ লাগছিলো জানো তো। ওই বাড়ির জিনিস বলে কথা, বাড়ির জিনিসের স্বাদই আলাদা, তাই না? বাড়িতে যে লাগানো গাছের সবজি সেগুলোর স্বাদ কিন্তু একটু অন্য ধরনের। তো বরমশাইকে বললাম কেমন হয়েছে কাঠির তরকারিটা, ও বলছে যে ঠিকঠাক, কিন্তু তুমি যে নিরামিষ যে জিরের গুঁড়ো দিয়ে টিয়ে করো ওইটা বেশি ভালো লাগে। আমি বলছি ওটাই করতাম গো, কিন্তু ওই জিরের গুঁড়োটা ছিল না, তুমি তো কাজে ছিলে আর আমি তো একা একা দোকানে সেরকম একটা যাই না, আর যেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, একেই কারেন্ট নেই। তো ওইটাই বলছে, বলছে না এমনি ভালো হয়েছে, তবে যে তুমি নিরামিষ যেটা বানাও সেটাই ভালো লাগে, বেশি ভালো লাগে। আমি বলছি ঠিক আছে আজকে একটু চালিয়ে নাও, কষ্ট করে খাও। বলছে না ঠিক আছে, তুমি যে বানিয়েছো এটাই অনেক, কারেন্ট মারেন্ট থাকে না। দেখো বেচারা কাজ থেকে এসে জামাটাও ছাড়তে পারছে।